কি হচ্ছে ভাই এগুলা? সকলের সিমের মধ্যে ফরওয়ার্ড অপশনটা অটোমেটিক চালু হয়ে গেছে। প্রথম আমি বিশ্বাস করছিলাম না, কয়েকটা সিমের মধ্যে দেখি আমারও একটা সিমের মধ্যে অটো কল ফরওয়ার্ড চালু হয়ে আছে, মানে একটা নাম্বার অটোমেটিক দেওয়া। যদি এই অপশনটা অন থাকে কি হবে? অপশনটা অন থাকলে আপনার কলগুলো অন্যের কাছে চলে যাবে। এটা যেহেতু অটোমেটিক অন হয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি যাচাই করুন আপনার সিমগুলো নিরাপদে আছে কিনা। যদি অন হয়ে থাকে এই সার্ভিসটা কিভাবে অফ করবেন এই সেটিংসটাও আপনাদেরকে দেখাই দিব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি দেখবেন অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে উনিও সচেতন এবং নিরাপদে থাকতে পারে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি স্ক্রিনে চলে আসলাম। কিভাবে যাচাই করবেন যে কল ফরওয়ার্ড অপশনটা চালু হয়ে আছে কিনা, অন আছে কিনা। যদি অন থাকে কিভাবে অফ করবেন এটাও আপনাদেরকে দেখাই দিব। তো অন আছে কিনা যাচাই করার জন্য একটা কোড ডায়াল করতে হবে, star hash six two hash আপনি ডায়াল করে দিবেন। যদি দুইটা সিম ব্যবহার করেন ফোনের মধ্যে, দুটোটার মধ্যে ট্রাই করবেন। এই যে দেখুন not forward, not forward, not forward, আমার অন ছিল, আমি অফ করে ফেলেছি। এইখানে যদি কোনো অপশনে অন থাকে অথবা কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে তাহলে ভাববেন যে কল ফরওয়ার্ড হচ্ছে। এখন কিভাবে অফ করবেন ওই সার্ভিসগুলো এইটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। অফ করার জন্য hash hash zero zero two hash, আমি আবারও বলছি hash hash zero zero two hash, স্ক্রিনে দিয়ে রেখেছি, লিখে রাখেন অথবা মনে রাখতে হবে। সপ্তাহে না পারেন মাসে একবার হলেও ট্রাই করবেন, যখন ফ্রি থাকেন দেখবেন আপনার সিমগুলো নিরাপদে আছে কিনা, সুরক্ষিত আছে কিনা। ঠিক আছে, এই দেখুন আমি কোড ডায়াল করে দিলাম। ডায়াল করার সাথে সাথে কিন্তু সব কিছু অটোমেটিক অফ হয়ে যাবে। এই কোড আমি আবারও বলছি, সপ্তাহে না পারেন মাসে একবার হলেও সিমের মধ্যে ডায়াল করে দেখবেন যে আপনার সিমগুলো নিরাপদে আছে কিনা। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় আপনার উপকার হয়েছে অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।